তথ্য দিতে চাচ্ছি যে তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সংসদ সদস্যের জন্য তো আমাদের ওসি সাহেবকে সে বলতে চাচ্ছিলো না সে বললো যে আমি সরাসরি ওনাকেই বলবো তো যেহেতু সে বলতে চাচ্ছিলো না এবং একটা থ্রেটের বিষয়ে বলবে সে প্রেক্ষাপটে আমাদের ওসি সরাসরি সংসদ সদস্যর কাছে গিয়েছিলেন তো ওনাকে জিনিসটা বলার পরে উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সাথে কথা বলিয়ে দেয় তো আমাদের মাননীয় সংসদ সদস্য ওনার পরিচয় জানতে চায় বাট সে পরিচয় বলেনি পরিচয় দিতেও চায়নি তো আমার আমরা যেটা ইনভেস্টিগেশনে প্রাথমিক ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি সেই মূলত আসলে গেমলার অনলাইন গেমলার ছিল এবং গেম খেলে প্লাস সে হলো বিদেশে টাকা পাঠানো বিদেশে লোক পাঠানোর নামে প্রতারণা করে টাকা আদায় করে মানুষের কাছ থেকে লোক পাঠাতে পারে না এবং সে কিন্তু ব্যক্তিগত জীবনে দুই বিয়ে করেছে তো তার মূলত টার্গেট ছিল যে একটি সে সবসময় ডার্ক ওয়েবসাইটে গিয়ে একটি লিঙ্ক পায় সেটা হলো হিটম্যান ওয়েব যে লিঙ্ক সেই লিঙ্কে সে একটা গল্প দেখে সেই গল্পতে ছিল যে এক ইন্ডিয়ান এক বড় ব্যবসায়ী ছিল সেই এক প্রতারক ওই ব্যবসায়ীকে বলেছিল যে আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আপনাকে মারার জন্য কিছু লোক রেডি আছে তো আপনি যদি আমাকে কিছু টাকা পয়সা দেন তাহলে আমি সেই তথ্যগুলো বলে দেব তো সেই ব্যবসায়ী তাকে সেই প্রেক্ষাপটে মানে কৌতূল বসতি কারা আমাকে হত্যা করতে চায় সেই তথ্য জানার জন্য তাকে কিছু রুপি দেয় তো সেই প্রায় দুই তিন লক্ষ টাকা রুপি দেয় দেওয়ার পরে সে তখন সে তো প্রতারক তখন ওই ব্যক্তি কী করে সে আবার তার মোবাইল থেকে সে চলে আসে মানে অফলাইনে চলে আসে এবং তার সব কিছু বন্ধ করে দেয় তো সেও সেই গল্পের ছলেই মনে করেছিল যে আমিও দেখি কিছু টাকা পয়সা এইভাবে ইনকাম করতে পারি কিনা তো সে তো দেখে দেখতে পাচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন সময় তার বিভিন্ন থ্রেটের কথা সে জানতে পেরেছে সে মনে করতে ছিল যে আমিও হয়তো এরকম একটি কাজ করলে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো তো সেই প্রেক্ষাপটেই সে বলতে চেয়েছিল যে আমার একটি আমার কাছে একজন একটা ক্লিন স্কোয়াডের নাম আছে যেটা আমাদের মাননীয় সংসদ সদস্যকে হত্যা করতে চায় তো সেই প্রেক্ষাপটেই কিন্তু সেই একটা নাটক সাজিয়েছিলো এবং সেটা আমাদের কাছে স্বীকারও করেছে তো সে যেটা চেয়েছিল যে মনে করেছিল যে আমাদের মাননীয় সংসদ সদস্য ওকে বলবে যে ঠিক আছে তুমি আমাকে নামগুলো বলো আমি তোমাকে কিছু পে করবে যখন দেখল যে না সে তো কোনো টাকা পেই করবে না বরঞ্চ সে আরও মামলা দিদি করার জন্য চেষ্টা করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে চলে আসছে সে এই ভয়ে সাথে সাথে সে তার মানে মোবাইল যেটা যে সে সবসময় কথা বলতো সেই মোবাইলটা কিন্তু সে ভেঙে ফেলছে এবং সে অন্য একটি মোবাইল নিয়ে সেখানে সে কখনোই বাংলাদেশে সিম ইউজ করতো না সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতো কথাও বলতো না সে হুট করে কি করত যে একটু ভয়েস মেসেজ দিয়ে সেই মোবাইলটা এয়ারপ্লেন মুড়ে রেখে দিত তো তাকে আমরা যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল। সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটেই কিন্তু ওই দিন রাতেই আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে অ্যারেস্ট করে ফেলি তো ভাগ্য কত ভালো দেখেন যে আমরা যাকে করি সে লোকে কিন্তু তার কাছে প্রথারিত হয়েছে সে তাকে সে তাকে এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছিল বাট পরে জানলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে দুই লক্ষ তিরিশ হাজার এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে বাট সে যখন তার কাছে টাকাটা নেয় ওই ব্যক্তির কাছ থেকে তো ওই ব্যক্তি তাকে বিশ্বাস করতে পারতেছিল না তো বলো আমি আপনাকে কিভাবে টাকা দিব আপনি যদি না পাঠান বিদেশ তখন সে বিরক্ত হয়ে তার যে পার্সোনাল পাসপোর্ট সে পাসপোর্ট দিয়ে বলছে ঠিক আছে আপনার পাসপোর্টটাই রাখেন কারণ তার টাকার প্রয়োজন ছিল প্রচুর সে পাসপোর্ট দিয়ে তার কাছে টাকাটা নিয়ে নেয় তো আমরা তাকে যে যে তার বন্ধু তাকে মূলত ধরি তাকে দরার জন্যই তো ভাগ্য বললে আমরা তার কাছে কিন্তু ওই দিনই পাসপোর্টটা পেয়ে যাই এবং পাসপোর্টে যে এনআইডি ছিল আমরা এনআইডি কপিটা পেশপ নিয়ে আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ডে ও সিপোর্টে আমরা চিঠি দিয়ে দিই যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই আমরা প্রথমে জানতে পারি যে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাঙ্গা ছিল আমরা চিটাগাঙ্গা টিম পাঠাই পরে দেখে আবার সে ঢাকায় ঢাকায় টিম পাঠাই আমরা একসাথে তিনটা টিম পাঠিয়েছিলাম তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে বয়স বয়স দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না এক এক সময় তাকে এক এক টাকা দেখি পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি বিকাশ করার পরেও সে আবার সে তো অনলাইন গেমলার ছিল সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল সে কী করতো ওই যে টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টসে টাকাটা আউট হতো তো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল তো যাই হোক আমরা আমাদের সিটিটিসির সহায়তা নেই এবং সিটিটিসির সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই তো এই ছিল আমাদের অভিযানিক ফলাফল আপনারা সবাই আমাদের সাথে ছিলেন আপনারা আপডেট নিয়েছেন এবং আমার কাছ থেকে এই ঘটনার পরে অনেকে এসেছেন যে কোনো কিছু আছে কিনা আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেকটা সাফল্যের কাছাকাছি চলে এসেছে এবং আপনারা অচিরে একটা ভালো সংবাদ পাবেন এবং আমার বিশ্বাস যে আপনারা আমার সেই কথাটা বাস্তবায়িত হয়েছে এবং পেয়েছেন তো সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে মেট্রোপলিটন এলাকা থেকে গত গতকাল গ্রেফতার করা হয়েছে সময়টা রাতে বিকালের দিকে আর কি তাকে একটা হোটেল থেকে ধরা হয়েছে তার গ্রামের বাড়ি হলো কুলাউড়াতে মৌলীবাজার মৌলীবাজার কুলাউড়াতে পারি আর কি আমরা আপনাকে প্রেস দিয়ে দিব তার সমস্ত ডিটেলস এখানে আছে হ্যাঁ ইয়েস আরেকটি জিনিস আপনাদেরকে বলি তার বিরুদ্ধে দুই হাজার তেরো সালে রাজনগরে একটি দু হাজার সালে একটি মামলা হয়েছে এবং সেই ওই মামলা অ্যারেস্ট হয়েছিল সেটাও প্রতারণার মামলা এবং আরেকটি মামলা এই নবীগঞ্জে হয়েছে তার ভিতরে দুটি মামলা আছে দুটি প্রতারণার মামলা অর্থাৎ সে কিন্তু প্রতারণা করেই তার জীবন চালিত করে এবং আরেকটি জিনিস হলো সে ওয়ানে গিয়েছিল বিদেশ গিয়েছিল বিদেশ থেকে এসে বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিদেশ পাঠাবে বলে সে যখন আরেকটা প্রতারকের কাছে পড়েছিলো তার কাছে সেই প্রতারক আবার কিছু টাকা পয়সা নিয়ে চলে গিয়েছিল যার প্রেক্ষাপটে সে একসময় ইন্ডিয়াতেও পালিয়ে গিয়েছিল ইন্ডিয়াতে সে এক বছর থাকার পরে আবার দেশে এসে আবার সে মনে করি প্রতারণার কাজে ব্যস্ত হয়ে গেছে শুনি না তারপরও আমরা মানে সেটা প্রতারণার মিশনে সে একাই আগে সে কিন্তু আমাদেরকে হেল্প করেছে তাকে ধরার ক্ষেত্রে হ্যাঁ সে ভুক্তভোগী সে নিজে বক্তব্য আমরা তার বিরুদ্ধে মামলা নিচ্ছি এবং আমরা তাকে রিমান্ডে আনবো রিমান্ডে আনার পরে আরো যদি কিছু থাকে আমরা জিনিসটা কিন্তু খুব সিনসিয়ালি নিয়েছি সেটা আমরা কিন্তু অনেক মানে তার যে কথাবার্তা আমরা তো বুঝতেছি যে কোন অ্যাঙ্গেলে কিভাবে বলতেছে একটা কিলিং স্কোয়াড কিন্তু অন্যরকম জিনিস সেটা কিন্তু আমরা বুঝি তারপরে আমরা কিন্তু কোনো কিছুই মানে আমরা ইয়ে করতেছি না হালকাভাবে নিচ্ছি না আমরা গভীরভাবে তদন্ত করব এবং তাকে আবার রিমান্ডে নিয়ে আসবো আর কিছু তথ্য আমরা যদি জানতে পারি আপনাদেরকে জানাবো আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে যে সব এভিডেন্স পাই সে আলোকে একটা মামলা হবে আমরা আপাতত জানতে পারছি কোনো হাত নেই সে নিজেই না তার তো আমাদের এখন তার বিরুদ্ধে দুইটা মামলা অলরেডি আছে তাকে আপাতত আমরা আমাদের যে নবীগঞ্জে একটা মামলা আছে ওই মামলা থেকে অ্যারেস্ট করব এবং তার বিরুদ্ধে আমাদের জুনারও একটা মামলা হবে সেই মামলায় তাকে আমরা বিষয় হচ্ছে এটা একটা প্রতারণার কৌশল আমি মানে সে জাস্ট একটা কিছু টাকা ইনকাম করার জন্য সেই পলিসিটা নিয়েছিল আর কি

এমনিও তো তার বিরুদ্ধে হয়তো অনেকে অনেক কিছু চিন্তা করে তা যেহেতু সে একটা একটা সোশ্যাল মিডিয়া একটা ফেসছে তো আমরা আপাতত তার প্রোটেকশনটা মানে তার গার্মেন্টটা রাখতেছি যদি ভবিষ্যতে আমাদের কাছে মনে হয় যে না এখন সব কিছু ঠিকঠাক আছে স্কুল আছে তাহলে আমরা অবশ্যই সেটা তার করবো বাট আপাতত থাকবে